আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ক্যাপসিকাম বা মিষ্টি মরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই সময়টাতে আপনারা জমিতে বা ছাদ বাগানে কি কি পরিচর্যার মাধ্যমে আপনি আপনার গাছে প্রচুর পরিমাণে ক্যাপসিকাম ধরাতে পারবেন, আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। ক্যাপসিকাম বা মিষ্টি মরিচ চাষের জন্য উঁচু ও মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। শুরুতেই আমরা জমিতে আড়াআড়ি তিন থেকে চারটা চাষ দেব। শেষ চাষের পূর্বে আমরা জমিতে শতকে টিএসপি এক কেজি, এমওপি ছয়শো গ্রাম ও গোবর সার পঞ্চাশ কেজি ছিটিয়ে দেব। বিঘা প্রতি চাষ করলে টিএসপি পনেরো কেজি, এমওপি বিশ কেজি ও গোবর সার এক হাজার থেকে বারোশো কেজি ছিটিয়ে দেবেন। তারপর পরই আবার জমিতে দুইটি চাষ ও দুইটি মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে জোরজোড়া করে নিতে হবে। আমাদের দেশে ক্যাপসিকামের চারা রোপণের উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাস, অর্থাৎ ক্যাপসিকামের চারা তৈরি, বীজ থেকে চারা তৈরির উপযুক্ত সময় হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর মাস। এই মাসগুলোতে আমরা ক্যাপসিকামের বীজ থেকে চারা সংরক্ষণ করব। তারপর আমরা জমিতে সারি তৈরির মাধ্যমে এই ক্যাপসিকামের চারাগুলো রোপণ করতে হবে। বাজারে বিভিন্ন জাতের ক্যাপসিকামের বীজ কিনতে পেয়ে যাবেন। আপনারা তার মধ্যে যেসব জাত বেছে নেবেন, Red King, Red Army, Alexander, Messi, Sweet Beauty, Dream, উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে আপনারা যে কোনো একটা জাত বেছে নেবেন। ক্যাপসিকাম সারি তৈরির মাধ্যমে যদি চাষ করেন তাহলে এক এক সারি থেকে অন্য সারির দূরত্ব আপনারা সত্তর থেকে আশি সেন্টিমিটার দূর দূর সারি প্রস্তুত করবেন এবং এক একটা চারা থেকে অন্য চারার দূরত্ব ষাট সেন্টিমিটার দূর দূর চারাগুলা রোপণ করবেন। চারা রোপণের বিশ দিন বয়সে আপনারা গাছের মধ্যে যদি এভাবে সার প্রয়োগ করতে পারেন তাহলে এক একটা মরিচের গাছ অনেক ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে মরিচ ধরবে। শুরুতেই আপনারা চারা গাছের চারদিকের মাটিগুলা যে কোনো নিড়ানি বা কোদাল দিয়ে এভাবে আলগা করে নেবেন। তারপর চারদিকে এভাবে রিং প্রস্তুত করবেন, অর্থাৎ দুই থেকে আড়াই ইঞ্চি গভীর এরকম রিং প্রস্তুত করবেন। তারপর এক একটা চারা গাছের মধ্যে যে সারগুলা প্রয়োগ করবেন আপনারা টিএসপি সার দশ গ্রাম, এমওপি সার পাঁচ গ্রাম এবং দুই থেকে তিন মুঠ আপনারা শুকনো গোবর সার এই অন্যান্য সারের সাথে প্রয়োগ করবেন। দেখবেন এই সারগুলা প্রয়োগের পর পরই আপনার চারা গাছগুলা সাত থেকে দশ দিনের মধ্যে পরিবর্তন হয়ে যাবে, কারণ এই টিএসপি সার প্রয়োগের ফলে আপনার চারা গাছ শিকড় গজাবে এবং এমওপি সারে আপনার চারা গাছকে সব ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। তাছাড়া গোবর সারের মধ্যে সকল সারের উপাদান রয়েছে, গাছটাকে খুব দ্রুত বৃদ্ধি করবে। সার প্রয়োগের পরপর আপনারা এভাবে চারা গাছের মধ্যে আইল তৈরি করবেন, অর্থাৎ দুই দিকে সারের যে দুই দিকে মাটিটা রয়েছে সেটা দিয়ে গাছের গোড়ার দিকে আইল প্রস্তুত করবেন। এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে ত্রিশ সেন্টিমিটার নালা রাখবেন, যাতে করে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে। ক্যাপসিকাম গাছের মধ্যে প্রচুর শাখা প্রশাখা বের করতে আপনারা চারা গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে, তখন চারা গাছের মধ্যে যে ডগাটা রয়েছে সেটা আপনারা নখ বা যে কোনো ধারালো বস্তু দিয়ে কাটিং করে দেবেন। এতে করে চারা গাছগুলা কিছুদিনের মধ্যে অনেক জোপালো হবে। তখনই কিন্তু আপনার মরিচ গাছে এরকম ফুল আসা শুরু হয়ে যাবে। এই মরিচটা আপনারা ছাদ বাগানেও কিন্তু খুব সহজে চাষ করতে পারেন। ছাদ বাগানে চোদ্দ ইঞ্চি টব থেকে শুরু করে যে কোনো ধরনের পাত্রের মধ্যে আপনারা চাষ করতে পারেন। ছাদ বাগানে চাষের ক্ষেত্রে আপনারা দুই ভাগ মাটি এবং এক ভাগ শুকনো গোবর সার নিয়ে তারপর চারা রোপণ করবেন এবং বাড়িতে তৈরি কিচেন কম্পোস্ট, শুকনো গোবর সার, এছাড়া আপনারা কলার খোসাযুক্ত পানি এবং চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, পেঁয়াজের খোসাযুক্ত পানি এবং ডিমের খোসা গুঁড়ো করে আপনারা চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করুন। এগুলা পনেরো দিন পর পর প্রয়োগ করবেন, দেখবেন আপনি ছাদ বাগানে ক্যাপসিকাম গাছে প্রচুর পরিমাণে ক্যাপসিকাম ধরাতে পারবেন। এই মরিচটা আমাদের দেশে বর্তমানে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। বাজারে এটার অনেক চড়া মূল্য থাকে। যারা বাণিজ্যিক পর্যায়ে এটা চাষ করতে আগ্রহী, আপনারা জমিতে এই ক্যাপসিকাম মরিচের চারা এই মাসে কিন্তু রোপণ করুন, তাহলে আপনারা বাণিজ্যিক পর্যায়ে অনেক বেশি উপকৃত হবেন। এই মরিচ গাছের পাতা কোঁকড়া সমস্যা অন্যতম একটা সমস্যা। এই রোগটা বিভিন্ন ধরনের সাদামাছির আক্রমণের কারণে হয়ে থাকে। ঘরোয়া উপায়ের মাধ্যমে আপনি যদি এই সমস্যা দূর করতে চান তাহলে দুইশো মিলি পানির মধ্যে চার থেকে পাঁচটা রসুনের কোয়া পেস্ট করে রাখুন। তারপর দুইশো মিলি চাল ধোয়া পানি মিশিয়ে নেবেন। একদিন রাখা দুইশো মিলি চা পাতি ভেজা পানি মিশিয়ে নেবেন। হাফ চামচ কাবার চুন মিশিয়ে পাঁচ ঘন্টা রাখবেন। এরপর দুই চামচ স্যাভলন ও পাঁচশো মিলি পরিষ্কার পানিতে মিশিয়ে আপনারা সেটা চেকে যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে প্রয়োগ করুন। এই পাতা কোঁকড়া সমস্যা দূর হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।